নমস্কার বন্ধুরা, আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আমি Gorai Garden থিম আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার আগের ভিডিওর আপডেট, যেটা দু বছরের গাছকে হার্ড ট্রেনিং করেছিলাম আর খাবারও দিয়েছিলাম। তো দেখুন, তারপরেও যে ডালগুলো ডাইব্যাক হবে অবশ্যই কেটে দেবেন, কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন, কিংবা যা থাকবে তাই লাগিয়ে দেবেন। তো দেখুন কত সুন্দর সুন্দর কচি পাতা বেরিয়েছে, আর এবার ফুলও হবে গাছটাতে। তো চলুন বন্ধুরা, পরের ভিডিও চলে এলাম। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা পুরো দেখবেন। তো ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করলে আমাদেরও একটু মনে সাহস বাড়ে যে আপনাদের জন্য ভিডিও যাতে বানাতে পারি আমরা। তো বন্ধুরা কি করব, এটা হচ্ছে সফট ট্রেনিং করব বন্ধুরা। এটা ছোট গাছ, এক বছরের, তার কারণ বেশি কাটা যাবে না, বেশি কাটলে গাছ মরে যাবে, মারা যাবে আর কি। তো যে ডালগুলো দেখবেন যে এই যে লাল লাল পাতা হয়ে গেছে কি শুকিয়ে গেছে, অবশ্যই সেই পাতাগুলো সবসময় গাছ থেকে ছিঁড়ে দেবেন, ছিঁড়ে ফেলে দেবেন। গাছের তলাটাও পরিষ্কারই রাখবেন সবসময়। হ্যাঁ দেখুন, গাছের তলাগুলো সবসময় পরিষ্কার রাখবেন। তো কী করব, তো একে সফট ট্রেনিং করব আর খাবার দেবো, যাতে আমরা গাছ ভর্তি ফুল পাই। তো অবশ্যই বন্ধুরা আরেকটা যেটা করবেন না সেটা বলি। তো জল যখন দেবেন গাছে, গাছের গোড়াটা অবশ্যই চেক করে দেবেন। অবশ্যই যদি ভেজা থাকে গাছের গোড়া অবশ্যই দেবেন না। অনেক সময় আমরা কি করি, পাঁচটা হয়তো টব আছে কি দশটা টব আছে, পরপর জল দিলাম, সবগুলো জল দিলাম। কখনোই এরম করবেন না। আমাদের দেখতে হবে যে কোন গাছের গোড়াটা শুকনো আছে, সেই গাছের গোড়াতেই জল দিতে হবে। কেন গাছের জল বেশি পড়ে গেলে তাতেও গাছের ক্ষতি হয়। দেখুন যেখানে যেখানে লাল লাল শুকনো শুকনো পাতা হয়েছে সব কেটে দিলাম। এবারে আমরা কি করব, এবার ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। তো ফাঙ্গিসাইডটা গুলে নিচ্ছি। তো আপনাদের কাছে যা থাকবেন তাই লাগাবেন। হলুদ গুঁড়ো থাকলে হলুদ গুঁড়ো লাগাবেন, তবে হলুদ গুঁড়োর মধ্যে একটু তেল দিয়ে লাগাবেন, একটু মোটা করে লেপ। তবে যেখানে যেখানে এই ফাঙ্গিসাইড লাগাবার পরও যেখানে দেখবেন দেখবেন কদিন বাদে ডাইব্যাক হয়ে যাবে, অবশ্যই কেটে দেবেন সেই জায়গাগুলো।
তা না হলে যেখানে ফাঙ্গিসাইড যদি না কেটে দেন তো পরপর ও যেতেই থাকবে, পরপর যেতেই থাকবে, যেখানে অবধি যাবে পুরো একদম গাছ পুরো ফাঙ্গাস ধরিয়ে দেবে, পুরো কালো করে দেবে ডালগুলো। হ্যাঁ দেখুন বন্ধুরা, যেখানে যেখানে আমার কাটিং করেছি সেখানে সেখানে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। সুন্দর করে লাগিয়ে দিতে হবে যেন কোনো ডালে ডাইব্যাক না ধরে। আর অবশ্যই পুরো রোদে রাখবেন গাছটা, তাহলে গাছটায় ভালো ফুল হবে। আমাদের বাগানের রানীকে জাগিয়ে তুলতে হবে যাতে আমরা গাছ ভর্তি ফুল পাই। তো চলুন বন্ধু, এই দেখুন আমার পুনে ভ্যারাইটির জবাগুলো, দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, ছোট ছোট গাছে কত বড় সাইজ। তো এর ভিডিও পরে দেবো বন্ধুরা, পরিচর্যা জবা গাছের। তো আপাতত এইটা করি। দেখুন এবারে আমরা কি করব, অল্প করে খুশিয়ে মাটি বার করে নেব। তো যখনই খাবার দেবেন বন্ধুরা, একটা জিনিস দেখবেন যে মাটিটা যাতে শুকনো হয়। তো আমার মাটিটা অল্প পরিমাণ একটু ভেজা আছে, তো আপনাদের অবশ্যই দেখবেন যে মাটিগুলো যাতে শুকনো থাকে। যেদিন খাবার দেবেন তার আগের দিন জল দেবেন না গাছে। তো এবার এই মাটিটাকে আমরা কি করব, খুশিয়ে তুলে নেব। তো খোসাতে হবে অল্প পরিমাণ, যাতে রুটে না ডিস্টার্ব হয়, মানে রুট না যাতে কেটে যায়। অল্প পরিমাণ এটা খুশিয়ে তুলে নেব। তো অবশ্যই বন্ধুরা, যে ওই যে গাছের গুঁড়িটা আছে দেখতে পাচ্ছেন, অনেক সময় এই ডালগুলো কেটে দেওয়ার পর নিচ থেকে দেখবেন ডাল বেরোয় গুঁড়ির নিচ থেকে। তো কি করবেন, ওই ডালগুলো সবসময় কেটে দেবেন। যদি না কাটেন তো কি হবে, আপনার মেন গাছটা শুকিয়ে যাবে আর ওই ডালটা উঠতে থাকবে। তো বন্ধুরা এবার কি করব, আমরা খাবার দিয়ে দেবো। এটা হলো বন্ধুরা চা পাতা সার। চা পাতা সার কি করব, আমরা তিন মুঠো পরিমাণ নিয়ে নেব। চাকা চা পাতাকে অবশ্যই শুকিয়ে নেবেন বন্ধুরা। তবে এই চা পাতাটা হলো বন্ধুরা ভালো, এতে নাইট্রোজেন ফসফরাস সবই আছে। তার কারণ হচ্ছে এটা হচ্ছে অনেক চা দোকানে দেখেছেন যে ছাঁকনির ওপরে চা পাতা দিয়ে দেয়, চা পাতা দিয়ে দেয় আর উপর থেকে গরম জল ঢালে, দুধ আর চিনি কাপের মধ্যেই দিয়ে দেয়। এতে কি হয়, আমার শুধু শুকিয়ে নিলেই হয়ে যায়, এতেও ভালো ভিটামিন আছে। তো বন্ধুরা এবার কি দিলাম, সরিষার খোল গুঁড়ো দিলাম। এটা কত দিলাম, এক চামচ। আর বন্ধুরা চা পাতা, এই চা পাতা বলছি, পেঁয়াজ খোল। পেঁয়াজ খোল কী করবেন, পেঁয়াজ খোল অবশ্যই গুঁড়ো করে নেবেন, একটু শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এক চামচ দিলাম। এবার কি দেবো, নিম খোল। নিম খোল কতটা দেবো, এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবারে আরও জিনিস দিতে হবে, তো এটা ভালো করে এ করে নিতে হবে। এবার দিতে হবে কি হবে, শিম কুচি। শিম কুচি কতটা দেবো, এক চামচ। একটু কম হয়েছিল তার জন্য অল্প একটু দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ দিতে হবে।
এবার কি দেবো? এবার দিয়ে দেবো ইউনিক অ্যাসিড। তো কতটা দেবো? দশখানা মতন দানা দেবো। তো আমার দশ ইঞ্চি টব আছে, তাই দশখানা মতন দিয়ে দেবো। তো এবারে আমরা কি দেবো? সিউইড। সিউইড কটা দেবো? ওটাও আটটা দশটা মতন দিয়ে দিতে পারেন, কেন আমার দশ ইঞ্চি টব আছে, ওই দশটা মতন দিয়ে দিলাম। তো আর এবারে আমরা কি দেবো? হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো দেবো কতটা? না, এক চামচ দেবো হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো পাউডার। তো এক চামচ দিয়ে দিলাম বন্ধুরা। অবশ্যই মাটিটা ভালো করে, এই সারটাকে ভালো করে মেখে নেব। আর লাস্টে কী দেবো? এক মুঠো ভার্মি কম্পোস্ট দেবো। এটা একটু মেখে নিচ্ছি, মেখে একটু ভার্মি কম্পোস্ট এর মধ্যে এক মুঠো পরিমাণ দিয়ে দেবো। হ্যাঁ, এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে, পাতা পচা দিতে পারেন, কিংবা এক বছরের পুরনো গোবর সার দিতে পারেন। তো এগুলো ভালো করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। তো এবারে গাছের আস্তে আস্তে গাছের সাইডে সাইডে এগুলো দিয়ে দেবো, সাইডে সাইডে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে আর হাত দিয়ে একটু মিলিয়ে নিতে হবে হাত দিয়ে, আর তারপরে একটু জল দিয়ে দিতে হবে। আর জলটা এমন পরিমাণে দেবো যে জলটা যাতে শুধু অল্প মাটির নিচ দিয়ে বেরোয়। যে জল দিলে সব সার যদি বেরিয়ে গেল তাহলে আর জল দিয়ে লাভ কী? অল্প সামান্য পরিমাণ জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখবো ড্রেনেজ ব্যবস্থাটা ঠিকঠাক আছে নাকি, যদি না থাকে তাহলে তার ব্যবস্থা করতে হবে। তাই অল্প পরিমাণ এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার জল দিয়ে এবার দেখতে হবে যাতে জলটা নিচ দিকে বেরোচ্ছে কি না। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক। আর যদি কোনো কিছু মনে হয় আপনাদের জানার ইচ্ছে আছে, কোনো কিছু বলার ইচ্ছে আছে, অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের তার উপায় বলতে পারি। তো বন্ধুরা, শেষ করলাম ভিডিওটা, ধন্যবাদ।